সময় খুব নিষ্ঠুর না? সময় শেষ হয়ে গেলে কোনো দানই যেমন অর্থবহ নয়, ঠিক তেমনি কোনো প্রাপ্তিও আর প্রয়োজনীয় নয়। দেখুন, সময় শেষ হয়ে গেছে, অথচ অবিরত রস গলছে, কিন্তু এই রস আর প্রয়োজনীয় নয়। এই রস ভাঁড় পেতে আটকানো হচ্ছে না, কারণ সময় শেষ হয়ে গেছে। সদ্যপ্রয়াত বিখ্যাত কণ্ঠশিল্পী ফরিদা পারভিনের সেই বিখ্যাত গানটির কথা মনে আছে, সময় গেলে সাধন হবে না? সত্যি তো, সময় শেষ হয়ে যাওয়ার পর আপনি যত কিছুই দেন না কেন সেটা আর কারোর প্রয়োজনীয় নয়, কিংবা সময় শেষ হয়ে গেলে কোনো কিছুর মূল্য থাকে না। যেমন এই ছোট্ট গাছের খেজুরের ফোঁটায় ফোঁটায় রস, এটি আর কারোর প্রয়োজন নেই। যতক্ষণ প্রয়োজনীয় ছিল, যতক্ষণ সময় ছিল, ততক্ষণ এটা ভাঁড়ে বন্দি করা হয়েছে, এখন আর নেই। মনে পড়ছে শাইখ আব্দুল মালিক আল কাসিমের লেখা সেই বিখ্যাত গ্রন্থের কথা, সময় কখনো ফিরে আসে না। সত্যি তো, প্রথম দুই দিন ভাঁড় পেতে রস আটকানো হয়েছে, দুদিন পর এই রসও কিন্তু মিষ্টি, এটা দিয়েও গুড় তৈরি হবে। কিন্তু ওই যে মান, যেই মানটি হওয়ার কথা ছিল, এই রসের সেই গুড়ের মান থাকবে না। তাই এই রস মিষ্টি হওয়ার সত্ত্বেও এটি আর আটকানো হচ্ছে না, পাখিতেও খাচ্ছে না, অন্যান্য গাছে পাখিতে খাচ্ছে, কারণ সেটি সদ্য কাটা হয়েছে, নতুন রস, মিষ্টি রস। তাই ওই গাছের এখন যৌবন চলছে। সময় কত নিষ্ঠুর। বালিশের নিচে টাকা জমিয়ে রাখলে হবে? এখনই তো সময় বাইরে বেরিয়ে যাওয়া। জ্যোৎস্না পোহানোর বয়স কি আর সবসময় থাকে? সময়কে মূল্য দিতে হয়। যে ভালোবাসা আপনি যৌবনে বাসেননি, সেটি বৃদ্ধ বয়সে আর কখনো সম্ভব নয়। যেমন পানি শুকিয়ে গেলে মাছ থাকে না, ঠিক তেমনি অসময়ে চাষাবাদও করা যায় না। তাই সময়কে গুরুত্ব দিতে হবে। যে সময় চলে যাচ্ছে সেটি কিন্তু চিরতরে চলে যাচ্ছে। এই জীবনে এই সময়টি আর কখনো পাবেন না। ভালোবাসতে হলে, ভালোবাসার কথা বলতে গেলে, ভালো ব্যবহার করতে গেলে এখনই করুন। সময় শেষ হয়ে যাওয়ার পর আপনি কখনো আর ওই অনুভূতি পাবেন না। দেখুন, এই গাছটি হয়তোবা জীবনেরই প্রতিচ্ছবি। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। বদলানোর কিছু থাকলে যৌবনেই বদলাতে হয়, সব সময় বদলানো যায় না। পাহাড়ে ওঠার বয়স কিন্তু নির্দিষ্ট থাকে, বৃদ্ধ বয়সে কখনো ওঠা যায় না। ইচ্ছে করলে ছাদে প্রিয়জনের সাথে জ্যোৎস্না পোহানো যায় না। সেই বয়স শুধুমাত্র যৌবনেই সম্ভব। এই গাছটির এই রস পাওয়া দেখে মনে হলো সময় চলে গেলে পৃথিবীর কোনো কিছু মূল্য থাকে না বটে। এই গাছটি তার উদাহরণ। ফোঁটায় ফোঁটায় রস পড়ছে, মিষ্টি রস, অথচ এটির আর প্রয়োজন নেই, কারণ ওই যে সময় শেষ। যা কিছু করার এখনই করুন, সময় শেষ হয়ে গেলে এটি আর কখনো পাবেন না।